সোনামুড়ায় পাগলা কুকুরের তাণ্ডব, পাঁচজনকে কামড়ে দিয়েছে পাগলা কুকুর। আহতদের অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় নতুন আতঙ্ক। সোনামুড়া জুড়ে নতুন আতঙ্ক পাগলা কুকুর। পাগলা কুকুরের কামড়ে এখনো পর্যন্ত আহত হয়েছেন পাঁচজন। তারা হলো কালাপানিয়ার আনোয়ারা খাতুন, বয়স 55, বেজিমারার সাদিয়া আক্তার, বয়স 9, দুর্গাপুরের মোস্তফা আহমেদ, বয়স 19 এবং ময়নামা বড়ঢেপার মামুন বিবি, বয়স 42 এবং আড়ালিয়ার একজন। প্রত্যেকেই গুরুতর আহত। ঘটনা সম্পর্কে আহত এক মহিলা বলেন, তিনি বাড়ি ফিরছিলেন, আচমকা জঙ্গল থেকে বেরিয়ে এক কুকুর তাকে কামড় দিয়ে মাংস নিয়ে চলে যাচ্ছে। তিনি চিৎকার চেঁচামেচি করলেও কুকুর তাকে ছাড়ছে না। কোনো মতে তিনি প্রাণ নিয়ে ফিরে এসেছেন।
আমি তেলের বাড়ি যাইতাম লাগছিলাম, দিয়ে টাকা দিছি। আমি তুমি আমার কাটারে ধরলো, পিছনে সাইডে কুত্তা মাংস সিরানি গেতেছে, আমি ফিরতে আসি দৌড়া ছুটে না। আর আমি তারা হস্তা বাড়ির মানুষের ডাকসারি মামি মামি করি, আর তারা কেউ আজ্ঞা না। এরপর একটা আগে আমার খাইয়ালা, তোমরা আইয়েন না, আইয়েন না। এরপর আমি মোবাইলটা ভরে গেছে, পাউডার দিয়ে মোবাইলটা আনছি, আনি লক খুলি আমার পুতের কাছে ফোন দিছি, ফোন দিছি আর আমার পুতেতে গাড়ি টাড়ি লেগেছে। একটা হস্তা বাড়ির মানুষ আছে, আর আমি বাবু বাংলা সাবান দাও আমারে, একটা বাংলা সাবান দিছি। আমি নিজে না, না, এটা এই কুত্তা আমি দেখছি না ভাই আর কোনো সময়।
কুত্তাটা কি গ্রামের ফালা কুত্তা নি না?
এটা করতে এসে আমি নিজেও জানি না, এরকম কুত্তা আমরা গ্রামে দেখছি না। এর আমি সাবান দি পাউডার ধুই দিছি, ধুই এক আমি আরেক বেটি ওনা দি পাউডার বান দিছি।
শুধু কি আপনার কামড় দিছে না এদিকে আজকে আর কেউ কামড় দিছে নি?
আর কয়েকজন বলে কামড় দিছে, ডারাইলার দিকে দিয়ে ঢুকছে আছে। একেবারে আমি কি খবর পাইছি বলে।
ঘটনা সম্পর্কে সোনামুড়া হাসপাতালের চিকিৎসক বলেন, হাসপাতালে একের পর এক কুকুরের কামড় খেয়ে রোগী আসছে। এখনো পর্যন্ত 5 থেকে 6 জন রোগী এসেছেন। তাদেরকে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
সকাল থেকে আপনার হাসপাতালে বিভিন্ন কুকুর কামড়ানোর পেশেন্ট আইতেছে, মানে এই বিষয়টা কি এখন পর্যন্ত কি দেখলেন?
এখন পর্যন্ত কিছু বোঝা যাইতেছে না, but for prophylaxis আমরা ভ্যাকসিন দিতেছি আর কি সবাই, যে পেশেন্টই আইতেছে। সকাল থেকে এখন পর্যন্ত পাঁচটা পেশেন্ট আইছে ডগ বাইটের।
মানে কি এটা কি কোনো পাগলা কুকুর বা কোনো মেন্টালিটি হতে পারে কি?
এটা তো বোঝা যাইতেছে না, but for prevention আমরা ভ্যাকসিন দিয়ে দিতেছি সবাই, যারা আইতেছে সবাই দিতেছি অ্যান্টি রেবিস ভ্যাকসিন।
এটার যে কামড়ের ধরনটা কি হতে পারে, কি সাধারণ কোনো ইনজুরি বেশি হোক বা অল্প?
হ্যাঁ, কিছু মানুষের বেশি হইতেছে, কিছু মানুষের কম হইতেছে।
আপনার নাম?
ডক্টর বার্নিকা দাস।
এদিকে পাগলা কুকুরের কামড়ে এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হলেও কুকুরটি কোথায় থেকে আসলো, কেন আসলো, বর্তমানে এই কুকুরটি কোথায় আছে, এর হাত থেকে এলাকার মানুষকে রেহাই দিতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, এই বিষয়ে সোনামুড়া থানার পুলিশ কোনো ধরনের উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। পুলিশের এই ধরনের উদাসীনতায় জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, News Prime Tripura.